মানে এই যে পয়লা যে খুঁটি দিয়েছি, এই খুঁটিতে একদম ধরতে ধরতে চলে যাবে, কিন্তু ফল দাইতে ধরল না।
খরমুজে বিষ দেওয়া চলছে। সামনে সিজন, যত যত্ন করবে তত ভালো কিছু অপেক্ষা করছে। কেবলই গুটি গুটি খরমুজ ধরা পেতেছে, আর হয়তো মাস দেড়েক পরে বাজারে আমরা এই খরমুজ নতুন ফল পাবো আশা করছি। খুব ব্যয়বহুল একটি চাষ, চাষিরা ঝুঁকি নিয়ে এই চাষ করে থাকে। অনেক সুন্দর দেখতে, মনোরম। এই ফলটি খেতে খুব সুস্বাদু। চাষিরা রাত দিন পরিশ্রম করে এই ফলটি দেশের মানুষের জন্য উৎপাদন করে থাকে। যদি বাজারে দাম পাই তাহলে লাভ হয়, দাম না পাইলে লস হয়। যা হোক, খরমুজের চাষ পদ্ধতি ভিউয়ার্স আপনাদেরকে দেখাতে পারছি এই চাষটা কিভাবে করে থাকে মানুষ, ফল কিভাবে ধরে। দেখুন কত সুন্দর ধরছে খরমুজ, ভিতরটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আপনাদেরকে দেখাতে পারছি।
অনেক সুন্দর, অনেক প্রচুর ফল ধরছে। যাই হোক, আমি আপনাদের প্রাকৃতিক চাষ পদ্ধতি দেখাই। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।
মানে এই যে পয়লা যে খুঁটি দিয়েছি, এই খুঁটিতে একদম ধরতে ধরতে চলে যাবে, কিন্তু ফল দাইতে ধরল না, সব হেনায় পোকায় সব মেরে দিচ্ছে।
তাই তো।
দণ্ড আছে।